তো বন্ধুরা, কালকে যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানো আজকের মানে রাত জেগেছি কালকে রাতে, আর এই ভোরের দিকে অনেকটা সময় ঘুমিয়ে পড়েছিলাম। মেয়েরাই তো পড়তে চলে গেল, আর আমি তো এসে গেছি এখানে গরু ছাগল খাওয়াতে। ছাগল ছানা দিয়ে বাচ্চা দিয়েছে, সেই বাচ্চাগুলোকে নিয়ে আছে। আর মনের ভেতরে তো কতটা কষ্ট তোমরা তো বুঝতেই পারছো যারা আগের ভিডিও দেখেছো। কি করব বলো, মানে সংসার, দোকান, বাচ্চা সামলাতেই পারছি না সব দিকটা। তো কী কারণে সেটাই প্রশ্ন করে করে পাচ্ছি না। তো ছোটো বাচ্চাটার মুখের কাছে দিলাম বলতে ও তো বাইরের খাবার খায় না সেভাবে, তবুও দিলাম একটু। তো ওকে বড়টাকে দিয়ে দিলাম। গরু খাওয়ানো হয়ে গেছে, এরপর ছাগলগুলোকে খাইয়ে নিয়ে যে যার জায়গায় আমি বেঁধে দেব। আর সকালবেলা কিরণ উঠেই কিরণের কাজ শুরু করে দিয়েছে। ওর দুষ্টুমি আর কিছু না, ও দাঁত মাজছে, দাঁতে ব্রাশ করছে, ওসব কিছু না। এই যে আবার একজন পড়তে চলে যাচ্ছে, আর ওর দুষ্টুমি ও শুরু করে দিয়েছে। কলগেট আর ব্রাশ নিয়ে এসে লেগে গেছে ওর কাজে। আর এখানে আমি ছাগলগুলোকে খাওয়ানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। সবাইকে খাওয়াবো না, একটা ছাগল খাবে। আর কি বলবো, মানে সব দিকে সব কিছু যেন অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু করতে পারছি না, অনেক ক্ষতির ওপর ক্ষতিই হয়ে যাচ্ছে। আর মানে কোনো সামাল দিতে পারছি না। আর এইটুকু ভিডিওতে এত কিছু বিস্তারিত করে তো বলা যাবে না, তবে সত্যি বড় বড় ক্ষতি হয়ে যাচ্ছে যেগুলো সামলাতে পারছি না। তো এই দিদিভাই চলে এসছে দুধ আনতে, আর আমি গরুর দুধটা দুইয়ে নেব। তো এখানে দেখো, এটা আমাদের মানে ঘর হবে বলে ঢালাই দিয়ে পড়ে আছে, জানি না কতদিন হবে আর কবে হবে। আর বন্ধুরা, তোমাদের কি বলবো, আমি একটা সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশে আর সুন্দর একটা গ্রামে বাস করি, যেখানে মানুষগুলো, যেখানে চারপাশগুলো খুব খুব সুন্দর। আর এই যে আমার কিরণ সোনা দেখো, ওর তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুষ্টুমি আর দুষ্টুমি, আর কিছু নয়। ওর কাজে ব্যস্ত, আর আমি এই দিকটাই গরুর দুধ দোয়াচ্ছি। এই যে, তো কি বলবো, আমি যেখানটায় আছি ওখানটায় মানুষগুলোও যেমন, গ্রামটাও তেমন। সত্যিকারে ওখানে আমি খুব ভালো আছি, খুব হাসি খুশিতে আছি। আর এখন YouTube করে তোমাদের মতো সুন্দর সুন্দর বন্ধু পেয়ে আরও খুব খুশিতে আছি, যেটা বলতেই পারবো না তোমাদের।
Semam video.
তো রাত জাগার পর রোদের দিকে তো তাকাতেই পাচ্ছি না, কি বলবো। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো আমার রাধা গোবিন্দের ইচ্ছে আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই যে চলে যাচ্ছি, মানে গরুর দুধ টুধ তো দোয়ানো হয়ে গেছে দেখেছো। মানে আমি তো সকালবেলা কাজ শেষ করে শরীরটা এত খারাপ লাগছিল, মানে শুয়েই পড়েছিলাম। ওই দিদিভাই এসে ডাকলো, তারপর স্নান করে এসে গাই ধুয়ে দিলাম। আর কিরণের বাবা তো আজকের হয়তো রাত হয়ে যাবে বাড়ি ফিরতে। এই যে এই তো এই যে গরু ছাগলগুলো এখানে বেঁধে দিয়েছি, গরু বাছুর দুধ দুয়ে নিয়েছি তো বেঁধে দিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর শরীরটা সত্যি ভালো লাগছে না, মানে এদিকে তো মানে আজ 2-3 দিন কিরণের বাবা নেই, আর সেদিকে আবার রাত্রিবেলা ঘুম নেই, যেন মনে হচ্ছে এখনই ঘুমিয়ে যাই। তো দোকানে যাচ্ছি এখন, আজকে সত্যি দেরি হয়ে গেছে। এই যে দোকানে চলে যাচ্ছি, চলেই এসছি দোকানে। এই যে সামনে দোকান, এই যে আমাদের দোকানে চলে এসেছি। তো দোকান তো খুলে দিয়েছি। দোকান খোলার সঙ্গে সঙ্গে একজন মাল আনতে এলো তো, আর মালগুলো কিছুগুলো এখানে রাখা হয়, কিছু ওখানে রাখা হয়। তো এখানটা এই মালটা নেবে, তাই আবার বাড়ির দিকে আসতে হলো। তো এই মালটা তুলে দিয়ে আবার চলে যাব দোকানের দিকে। তো দোকানের দিকে চলে যাব, ওখানে ধূপ দিয়ে আবার জলখাবারের কাজে চলে এলাম।
তো বন্ধুরা আজকের ব্রেকফাস্টে আমাদের থাকছে গরম গরম রুটি আর আলু ভাজা।
আজকের আমরা জলখাবারে পরোটা করেছি আর আলু ভেজেছি, ওটাই খাবো আমরা। আর বাড়িতে একটুও জল নেই, এই জল আনতে চলে গিয়েছিলাম। আর কিরণ দুষ্টুমি করছে, এই ড্রামে জল বওয়া মানে শুরু হলো। কত ড্রাম জল আনতে হবে সেটা ঠিক নেই, 2 থেকে 3 ড্রাম আমাকে সারাদিনে জল নিয়ে আসতে হয় কিরণের জন্য, কারণ ও সব ফেলে দেয়। আর এখানে দেখো আমার ছেলে খুশিতে একটা জিনিস খাচ্ছে, তোমরা বলতে পারবে কি না? বলতে পারবে না। খুব একটা মজার জিনিস খাচ্ছে। আর জিনিসটা কে পাঠিয়েছে জানো? বিশেষ একজন পাঠিয়েছে। আর আমি এখানে তরমুজটা কেটেছি, তরমুজটাও আজকের বিশেষ একজন পাঠিয়েছে। আজকে শুধু আমার বাড়িতে এ জিনিস পাঠাচ্ছে, ও জিনিস পাঠাচ্ছে, আর ছেলে মেয়েরা খেয়ে তো এতটাই খুশি হচ্ছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তাই তোমাদের দেখাতে চলে এসেছি। এই যে আমার ননদ পাঠিয়ে দিয়েছে, আমাদের বাড়ির জামাই দিয়ে গেল বাড়িতে। আমার ননদের গাছে কাঁঠাল পেকে গেছে ননদের বাড়িতে।
তো সিজনের প্রথম পাকা কাঁঠাল পেয়ে গেলাম, এই কৌটোতেই করে পাঠিয়েছিল। আর আমি তো তোমাদের ক্যামেরা করার আগেই বাবু দুটো খেয়ে নিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম, কারণ কাঁঠালটা দেখেই আমি লোভ সামলাতে পারছিলাম না। তো এরপর ছেলেমেয়েরা কত খুশি দেখো, কত খুশি আমার কিরণ সোনা। বিশেষ করে মানে কাঁঠাল কিনে নিয়ে আনলে হয়তো ওরা এতটা খুশি হতো না, ওর পিসিমণি পাঠিয়েছে তো সেই আনন্দে ওরা খুব খুশি, খুব খুশিতে ওরা খেয়ে নিচ্ছে। মানে সেই মুহূর্তগুলো আর ওদের কথাগুলো যদি তোমাদের শোনাতে পারতাম তাহলে তোমরা বিশ্বাস করতে কতটা খুশি হয়েছে। ওর পিসিমণি পাঠিয়েছে আর পিসিমণির বাড়ির কাঁঠাল, তাই ওরা তো খুব খুশি হয়েছে। ছেলেমেয়েরা খুব আনন্দে খুব মজাতে আজকের এই কাঁঠালটা খাচ্ছে, আর আমিও খুব খুশি হয়েছি। তো কিরণের বাবার জন্য দুটো রেখে দেবো। আর
এই তরমুজটা দেখছো না, তরমুজটা আমার দিদি পাঠিয়েছে, আমার দিদি, আর তার সঙ্গে অনেকগুলো আমও পাঠিয়েছে, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তো এটা আমি, কিরণের বাবা আর আমার মেজো মেয়ে তিনজন খেয়ে নিয়েছি, আর এটা আর তিনজনের জন্য আছে।
তো বন্ধুরা রাত হয়ে গেছে আর দোকান থেকেই এলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর পরিবারের সবাই খেয়াল রাখো। এখনকার মতো টাটা, গুড নাইট।